আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সাবুদানার পায়েস রান্না করে দেখাবো খুবই সহজে, আর এটা মাত্র কয়েক মিনিটের ভিতরে রেডি হয়ে যাবে সাবুদানার পায়েস। তো এর জন্য আমাদের প্রথমে লাগছে সাবুদানা। আর সাবুদানাটাকে আমি বেশ কিছুক্ষণ এভাবে করে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে সিদ্ধ করতে একেবারেই সময় কম লাগে। তো এটা পানিটা ফুটার আগেই সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা দ্রুত হয়ে যায়। তো সাবুদানাটা অবশ্যই ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সাবুদানার পায়েসটাও খুব সুন্দর হবে। তো দেখুন পানিটা কিন্তু এখনও পুরোপুরিভাবে বলক উঠিনি, গরম হতে হতে সাবুদানাগুলো একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটা ঝাঁঝরিতে করে পানি ঝরিয়ে ঝরতে রেখে দিয়েছি। আর এখন আমি নিয়ে নিচ্ছি দুধ। আর এই দুধটা আমার আগে থেকেই ঘন জাল করে নেওয়া। তো আপনি কী রকমের সাবুদানার পায়েসটা তৈরি করবেন এটা আপনার পরে ডিপেন্ড করে। তো আমি এখানে এক কাপ আর অল্প কিছুটা দুধ ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর দুধটাকে আমি অনেক বেশি ঘন করেছি। আর দিয়ে দিয়েছি আমি এর ভিতরে হাফ কাপ নারকেল কুড়া, ওয়ান ফোর কাপ চিনি। তারপরে দিয়ে দিব সামান্য একটু গুঁড়া দুধ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে, যদি আপনার লিকুইড দুধটা বেশি ঘন হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া। আর শেষ হতে চাইলে আপনারা কিছু বাদাম কিশমিশ অ্যাড করে দিতে পারেন। আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। তো যেহেতু দুধটা জাল করা, সেহেতু বেশি জাল করার দরকার নেই, শুধু বলক তুলে নিলেই হবে। তো আমি বলক তুলে নিয়েছি। এখন আমি আর আমি এখন সেই সাবুদানাটা দিয়ে দিব।
যে।
সাবুদানাটা আমি আগে থেকে সিদ্ধ করে তারপরে পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে একটা ঝাঁঝরিতে করে রেখে দিয়েছিলাম। আর এই পানি ঝরিয়ে তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে রাখলে এর আঠালো ভাবটা চলে যায়। আর এভাবে দুধের ভিতর দিলে এটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে যায় না। সাবুটা যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আঠালো ভাবটা কমিয়ে না দেন তাহলে কিন্তু খুব দ্রুতই আঠালো হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যে সাবুদানাটা রান্না করেছি এটা কিন্তু কোনো আঠালো ভাব নেই। তো আমি এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। আর ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি ফিরেছি সাবুদানার পায়েসটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো দেখুন ঠান্ডা হয়ে যেয়ে কিন্তু সাবুদানাটা একটার গায়ে একটা মিশে যাচ্ছে না, কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো এখন আমি কিছু বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার সাবুদানার পায়েস। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।